দিনের পর দিন কলেজ মাদ্রাসা বোর্ডগুলো চেপে যাচ্ছে, শাসকের দাপাদাপি করছে এবং পুলিশ প্রশাসন সেখানে সাপোর্ট করছে শাসকদের, কি বলবেন?
পুলিশ পুলিশের একটা অংশ আর মেরুদণ্ড না, ফলে কি হচ্ছে দেখুন না, রাতে গভীর রাতে পুলিশের মায়ের সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে, পুলিশের স্ত্রীর সম্পর্কে বাজে মন্তব্য শুনতে হচ্ছে। আপনারা দেখেছেন কোন একটা টিচারকে খারাপ ভাষা বললে টিচার সমাজ রাস্তায় নামে, সিভিলিয়ান আমাদের মতো আম পাবলিকও রাস্তা নেমে প্রোটেস্ট করে। কোনো ডাক্তারের সাথে অন্যায় হলে, আমাদের তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে, খুন করে ধর্ষণ করিয়েছে, আমরা প্রতিবাদ করেছি, অনেক ডাক্তাররা প্রতিবাদ করছে। কিন্তু দেখেছেন কোনোদিন পুলিশের এত খিস্তি দিল, পুলিশকে মা মাসি উদ্ধার করে দিল, স্ত্রীকে ছাড়লো না, একটা পুলিশ তার প্রতিবাদ করেছে এক নম্বর কথা। দ্বিতীয় সিভিলিয়ান মানে আম পাবলিক নেমে প্রতিবাদ করেছে কেন? করেছে কি? আমরাও করিনি সেই অর্থে নেবে। কেন বলুন তো? এই পুলিশের সিট দ্বারা দিন হয়ে যাচ্ছে বলে এটা অন্যায়। কিন্তু আমরা প্রতিবাদ করেছি। আমি ঘটনাচক্রে বললাম আমরা প্রতিবাদ করিনি, কিন্তু আমরা প্রতিবাদ শুধুমাত্র করেছি। কেন এটা করেনি? পুলিশের হয়ে কেন কথা বলেনি? বরঞ্চ খোঁজ নিন, বলবে ঠিক করেছে। মাচায় যারা বসে চায়ের দোকানে বসে যারা গল্প করে জিজ্ঞাসা করবে, বলবে ঠিক করেছে, পুলিশের হওয়া দরকার ছিল, পুলিশ অন্যায়ভাবে আমাদেরকে তারা কাটাচ্ছে, এ করছে, মিথ্যা মামলা দিচ্ছে। তৃণমূলের লোককেই পাপ বাপকেও ছাড়ে না, ক্ষুধার মার। যে তৃণমূলের হয়ে চাটুকারিতা করেছে, যে অনুব্রতের হয়ে এতদিন দালালি করেছে, সেই অনুব্রতই গাল দিচ্ছে এদেরকে। পাপ করেছিল অনুব্রতের হয়ে, এবার অনুব্রতই এদের মিটকে দিচ্ছে।
ভাঙড় কলেজে
গতকালে একটা যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে এই কসবা কাণ্ডে যে গ্রেপ্তার যে ঘটনাটা ঘটেছে সেই প্রসঙ্গে কল্যাণ ব্যানার্জি মন্তব্য করতে গিয়ে বলছে বান্ধবী যদি বন্ধু যদি বান্ধবীকে রেপ করে আমরা কি করবো?
দেখুন ব্যাপারটা হচ্ছে কল্যাণবাবুর কল্যাণবাবুর আমাদের দুর্ভাগ্য, আমাদের এমপি, আমাদের শ্রীরামপুর লোকসভা, আমাদের দুর্ভাগ্য ওরকম ব্যক্তিকে আমরা এমপি ভাবে পেয়েছি। তো সকালে কি বলে সন্ধে ভুলে যায়, সন্ধে কি বলে রাত আটটা হলে ভুলে যায়, মানে বুঝতে পারছেন কেন? আর বলবো না বিজ্ঞাপন খুলে। অপদার্থ তো কই তৃণমূল কংগ্রেস একটা নোটিশ পাঠিয়েছে? এটা কোনো যদি একটা মুসলিম বিধায়ক বলতো তৃণমূলের, একটা দলিত বিধায়ক বলতো, একটা আদিবাসী বিধায়ক বল, সমাজের বিধায়ক বলতো, দেখেন এত নোটিশ পাঠিয়ে তাকে কি করতো, শোকাজ করতো। যে কথা বলেছেন, রাজ্য এমন ভাবে রাজ্য পরিচালনা করবে, নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে আপনার পাড়ার একজন সাধারণ মানুষ অন্যায় করতে গেলে পাঁচবার ভাববে যে ঘাটটা ধরে আমাকে জেলে ভরে দেবে। আর এই সমস্ত সমাজ বিরোধীগুলো, কুলাঙ্গারগুলো তৃণমূলের ছত্র ছায়া থেকে এই অন্যায় করার সাহস পেয়ে যাচ্ছে। জানো তো আমার কাকু আছে, কল্যাণ কাকু আছে, ফিরাজ চাচা আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে, আর কে বলুন না, শোভন দেব আছে, চন্দ্রিমা ভট্টাচার্য ম্যাডাম আছে, ও সব আমার কাকি আছে, চাচি চাচি আছে, কাকা আছে, সব আমাদের বাঁচিয়ে দেবে। দেখতেন না বাঁচানোর জন্য কত এখন পন্থা অবলম্বন করছে। অসভ্যগুলো বলছে মেয়েটি কেন গিয়েছিল,
মদন মিত্র মদন মিত্র বলছে ওখানে কেন মেয়েটা ছিল?
ওই অসভ্যর কথা বলছি, তাহলে মেয়েদেরও কি যাওয়ার রেস্ট্রিকশন হয়ে যাবে? কদিন আগে বলছিল না যে আটটার পরে নাকি মেয়েরা রাত্রে কাজ করতে পারবে না? কেন মেয়েদের জন্য রাত্রে কাজ করতে কেন পারবে না? সব ছেলেরা করবে?
আমার বাড়ির ছেলেটাকে আমি কেন ঠিক করতে পারছি না? এই তৃণমূলের ছেলেরা অন্যায় করবে আর মেয়েগুলোর নামে দোষ হবে? বলে কাক কাকেরও মাংস খায় না, সেই প্রবাদ ছিল, এখন সেটাও ভুল হয়ে যাচ্ছে। তৃণমূল তৃণমূলের মাংস খায়। মেয়েটির রাজনৈতিক পরিচয় হতে পারে হতে পারে তৃণমূল, তা বলে মেয়েটি গিয়েছে তাকে জিএস করে দেবে বলে কথা বলার পরে সে বলছে আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকে প্রচন্ড ভালোবাসি, তারপরেও তার সাথে অন্যায়। আমি তো বলবো তিনজনের মধ্যে ওই জেবের আহমেদ যেটা আছে ও কম পাপ করেছে, ওকে সব থেকে বেশি শাস্তি দেওয়া হোক। আমি এটা আমি জোর গলায় বলছি, কারণ হচ্ছে ওর জন্য সমগ্র মুসলিম সমাজকে বিজেপি আজকে গাল দেওয়ার সুযোগ পাচ্ছে। ও ওখানে কি করতে গিয়েছিল? আর যেটা আছে কি নামটা, মনোজিৎ মিশ্রা, এই সমস্ত ছেলেগুলো একটাও না ছাড় পায়, ফাঁসিতে যেন টাঙিয়ে দেওয়া হয়।
এই যে দিনের পর দিন।
তিলোত্তমার বিচার পেল না ভাইজান, তিলোত্তমার বিচার পেল না, কি বিচার পাবে বলে মনে হয়?
আন্দোলন চলছে, লড়াই আমরা চলছে। বিজেপি বিজেপি কৌশলে তৃণমূলকে সুবিধা করে দিল, তিলোত্তমা না বিচার পায়। বিজেপি এতে সম্পূর্ণভাবে এক তৃণমূলের সাথে যুক্ত আছে। যে চুয়ান্ন পঞ্চান্ন জনকে ওই দিনকে ওই করিডোরে তিলোত্তমাকে যেদিন খুন করেছিল, আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে, সেদিন ওই করিডোরে চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করছিল। চুয়ান্ন পঞ্চান্ন জন কে খুঁজে পাচ্ছে না কেন? সিবিআই সিবিআই নাও খুঁজে পেতে পারে, হয়তো দিল্লির লোক তারা, অমিত শাহজি দপ্তর। সিবিআই তাদের সোশ্যাল মিডিয়াতে যে সাইটগুলো আছে ওয়েবসাইটে আপলোড করতে পারে বা মিডিয়ার মাধ্যমে পাবলিশ করতে পারে। তো এই ব্যক্তিগুলো কে কে আমরা চিনতে পারছি না, এদেরকে চিনে দেওয়ার ব্যবস্থা করুন। ঠিক যেভাবে চোদ্দই আগস্ট রাত্রে আরজি করে যখন তাণ্ডব চালায় কিছু সমাজ বিরোধী দুষ্কৃতীরা, কলকাতা পুলিশ তাদের পেজ থেকে বেশ কিছু মানুষের ফেস ফেস মার্ক করে পোস্ট করেছিল যে এদের কে, এদের পরিচয় বলুন। ঠিক তাহলে এটা সিবিআই করছে না কেন? করছে না কেন? করলেই তো তৃণমূলের বড় বড় নেতারা ফেসে যাবে, নেতার ছেলেরা ফেসে যাবে, ছেলে মেয়েরা। তাই করছে না। তাহলে সুযোগ কে করে দিচ্ছে যে বিচার না পাই? তৃণমূলকে সুযোগ তো বিজেপি করে দিচ্ছে।
এই মাসের মধ্যেই আমরা দেখলাম দু দুটো মৃত্যু ঘটলো এবং সরাসরি তৃণমূল এখানে যুক্ত, নদিয়ার তামান্না আর কলকাতায় ল কলেজের একজন আইনের ছাত্র
আমি আপনার আর একটা আছে তো, ল কলেজের ছাত্রীর মৃত্যু হয় না, মানে আক্রমণ হয়েছে।
ধর্ষণ হয়েছে,
আমি আমি মানে আমি সত্যি বলছি, মানে আমি আমি সৃষ্টিকর্তার কাছে মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মেয়েটিকে মেরে দেয়নি, এটা হচ্ছে মেয়েটি প্রাণে বেঁচে গিয়েছে।
আর তিলজলাতে একজন খুন হয়েছে।
যদি ও বলেছিল আমি কি মরার ভান শুনছিলাম, ওনার মুখের কথা নয় যে মরার ভান করে শুয়েছিল বলে ছেড়ে দিয়েছে। তিল জ্বলাতে ডিল মেশিন দিয়ে শুনলাম, ডিল মেশিন যেটা হয় সেটা দিয়ে ছেলেটির হাড়কে ফুটো করেছে। কার আমলে? এই মমতা ব্যানার্জির আমলে, অভিষেক ব্যানার্জিদের আমলে। কাকে? একটা মুসলিম ছেলেকে। এটা উত্তরপ্রদেশ হলে পাড়ায় পাড়ায় মিছিল হতো, বিজেপি মা মাসি উদ্ধার করে ফেলতাম আমরা। আর পশ্চিম বাংলায় হচ্ছে এটা বলতে পারছি না, মুখে আমরা মমতা ব্যানার্জি দিয়া জুতো নিয়ে মুখে বসে আছে চটি দিয়ে, আমি চটি বলছি। মলি সাহেবগুলো কোথায় গেল? আমির সাহেবগুলো কোথায় গেল? পীর সাহেব, গাজী সাহেবগুলো কোথায় গেল? কথা বলছে না। মানে ছেলেটি কত কষ্ট পেয়েছে। সেকেন্দাররা, নাম সেকেন্দার,
হ্যাঁ,
কত কষ্ট হয়, ড্রিল মেশিন দিয়ে তাকে ফুটো করেছে গায়ে। অভিযোগটা কি, সে নাকি মোবাইল চুরি করেছে। যদি মোবাইল চুরি করেও থাকে কি করতে হবে? পুলিশ আছে তো, তাকে জেল খাটাতে হবে, তাকে শাস্তি হবে, কোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে। সেখানেও মমতা ব্যানার্জির দলের লোকেরা যুক্ত। আমি আপনাদের বলি, জোর গলায় বলছি আমি এটা, উত্তরপ্রদেশে মুসলমানদেরকে খুন হতে হচ্ছে বিজেপির হাতে, আর যে বিজেপি গুলো খুন করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে হিন্দু। আর পশ্চিম বাংলাতে মুসলমানদেরকে খুন করছে তৃণমূলের হাতে। আর পশ্চিম বাংলায় যে মুসলমানগুলোকে খুন হতে হচ্ছে তাদের, যাদের হাতে খুন হতে হচ্ছে তাদের ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলমান। ভয়ঙ্কর খেলা তো তৃণমূল খেলছে। উত্তরপ্রদেশে হিন্দুকে দিয়ে মুসলমানকে বিজেপি মারাচ্ছে, আর গোরা কখনো গোরক্ষা বাহিনীর নামে তো কখনো বিভিন্ন নাম দিয়ে, আর পশ্চিম বাংলাতে মুসলমানকে দিয়ে মুসলমান মারাচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার। এটা আরো ভয়ঙ্কর খেলা খেলছে, এটা আমরা বুঝতে পারছি না। ভোট আসলেই বিজেপিকে আটকাতে হবে, কিন্তু সারা বছর যে মুসলমানদের উপরে যে কি বুলডোজার চলছে পশ্চিম বাংলাতে, কি অত্যাচার চলছে তৃণমূলের আমলে, সেটা নিয়ে ভাবছি না। কোনো একটা জায়গায় সমস্যা হচ্ছে, মুসলমান ছেলেদেরকে দু আড়াইশো চারশো পাঁচশো ছেলেদের নামে মিথ্যা মামলা। এই ভাঙড়ে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করতে যাওয়া হচ্ছিল, এই পুলিশের একটা অংশ মিলে তৃণমূল কংগ্রেস যুক্ত থেকে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে ওই গাড়িগুলো পুড়িয়েছে, ভিডিও ফুটেজগুলো পুলিশ পাবলিশ করুক, তৃণমূলের লোকের সাথে যুক্ত আছে, পুলিশও ওখানে যুক্ত আছে, ধরা পড়বে। কিন্তু পাবলিশ করছে না কেন? যুক্ত হয়ে আগুন লাগিয়ে আমাদের ছেলেদের নামে দোষ দিল। কথা আমাদের ছেলে নয়, মুসলিম তিন হাজার ছেলের নামে মামলা দিয়েছে, প্রায় তিন হাজার ছেলের ওপরের মামলা দিয়েছে। কে? এই প্রশাসন, পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস। শ্রীরামপুরে, মেদিনীপুরের শ্রীরামপুরে কবর থেকে একটা মহিলার দেহ তুলে যৌনাঙ্গে গুপ্তাঙ্গে সব কিছু খারাপ বোতল টোতল ভরে দিয়ে, মুখে বোতল ভরে দিয়ে ভিডিও ভাইরাল করছিল। প্রতিবাদ করেছে, যারা প্রতিবাদ করেছে তাদেরকে যারা শান্ত করছিল, তাদের যে পুলিশ সুয়ামটো করেছে, যারা শান্ত করছে তাদের নামে মামলা। আপনার এতে শামশেরগঞ্জে যে দাঙ্গা হয়েছে, দাঙ্গায় তো রাজ্য সরকার দায়ী। যেই ছেলেগুলোকে পুলিশ ডেকে নিয়ে এসে শান্ত করার সহযোগিতা নিচ্ছিল, সেই ছেলেগুলোর নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে। আচ্ছা, এতে আপনার মেদিনীপুরে যে মহেশতলাতে যে ঘটনা ঘটিয়েছে, যে অসভ্য, যে বর্বর, যে জানোয়ারটার জন্য এই দাঙ্গাটা হলো, সেই জানোয়ারটাকে এখনো ধরতে পারলো না। আর মুসলমান বাড়িতে রাতের অন্ধকারে গিয়ে মহিলা পুলিশ ছাড়া মুসলিম বাড়িতে মহিলারা আছে, তাদের উপর শারীরিক অত্যাচার করেছে, এই এই অভিযোগ আসছে, ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রতিবাদ বলছে তারা। তাহলে যাদেরকে অ্যারেস্ট করেছে মহেশতলাতে সব ম্যাক্সিমাম মুসলমানদেরকে। যেখানে দেখুন এ হচ্ছে মুসলিম ছেলেদেরকে ধরছে আর করে দিচ্ছে। কার আমলে? তৃণমূলের আমলে। যেটা উত্তরপ্রদেশে বিজেপি সরকার করছে, সেটা পশ্চিমবাংলা তৃণমূল সরকার করছে। আলাদা তফাৎ কি আমাদের?
দিনের পর দিন ধর্ষণ হচ্ছে।
Thank you.